কেমন আছো আগে বলো, and as usual looking very gorgeous.
Thank you. তোরা এত সারাক্ষণ আমার ডান্স, আমার রিলস, আমার এটা পোস্ট ওটা পোস্ট করে আমার তখনই মনে হয় যে আমাকে আরও সুন্দর হতে হবে, আর তোদের জন্য আরও সুন্দর সুন্দর কিছু জিনিস উপহার দিতে হবে যাতে হাইলাইট হতে পারি। তো তার জন্যই always trying to looks gorgeous.
একদম। আর আজকে তো কলকাতায় বেশ গরম, কিন্তু তুমি আরো তাপমাত্রা বাড়িয়েছো, উষ্ণতার পারদ চড়িয়ে দিয়েছো, একটু বলো, একটু শুনি। এরকম কমপ্লিমেন্ট তো প্রচুর আসে।
অ্যাকচুয়ালি মানে প্রচুর আসে, কিন্তু তোদের কাছে পাওয়া কমপ্লিমেন্টসটা এই জন্য ভালো লাগে যে দেখ, কমপ্লিমেন্টস আসারও অনেক দিক আছে। সো তোরা যখন কমপ্লিমেন্টস করিস আরও ওই যে বললাম মোটিভেশনটা বেড়ে যায়। আর তোরা তো সত্যি কথা আমাদেরকে প্রচার করিস এইভাবে, তো তাতে মানে কাজ করার আগ্রহটা বা নিজেকে ভালো রাখা, সুন্দর দেখানোর আগ্রহটা বেড়ে যায়। কমেন্টস আছে, আসে, ভালোও আসে বাজেও আসে, বলবো না। অনেকে ট্রোলিং করতেও ভালোবাসে, তারা ট্রোল করে, আমার তাতে কোনো যায় আসে না। কিন্তু হ্যাঁ, সবসময় চেষ্টা করি ভালো, মানে আমি মনে করি ভালোটা তো আসে, ভালোভাবে নেওয়া যায়, খারাপটাকে আমি আরও ভালোভাবে নিই, যাতে ওই খারাপটা আমাকে আরও মোটিভেট করে উঁচুতে যাওয়ার জন্য। তার জন্যই হয়তো আজকে আমি বিগ স্ক্রিনে চান্স পেয়েছি, and as a actress of Rajesh Sharma I played my role, and uh, it's uh, going to release on uh, just next week. মানে নেক্সট উইক বলবো, আর সেভেন ডেজ বাকি আছে। যেহেতু আমাদের পোস্টার লঞ্চটা তিন চার দিনের মধ্যে, তাই জন্য second May will be the press conference, তোরাও থাকবি, সো তাও বলে দিলাম। তো সেদিন আমাদের মানে সব যেই হলে হবে সব কিছু অ্যানাউন্সমেন্ট সেদিনই হবে। সো এবার টিক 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 ঘড়ির কাঁটা বাজছে, সেভেন টু এইট ডেজ বাকি। মানে এক্সাইটমেন্টের থেকে এক্সাইটমেন্ট তো আছে, ভীষণ টেনশন হচ্ছে because I was not used to with you know big screen premiere, এরম টাইপের প্রেস কনফারেন্স তো অনেক করি, বাট এরম টাইপের প্রেস কনফারেন্স, সো ব্যাস গড গ্রেস, সব ভালো আছে, ভালো হোক, এটুকুই চাই।
আজকে তো একটা প্রাউড মোমেন্ট তোমার জন্য, হাতে একটা অ্যাওয়ার্ড রয়েছে, একটু বলো এই
ভীষণ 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 ভীষণ, মানে it's a pride moment actually, it's a women pride award. মানে আমি I really thanks to Abhijit De and Human Rights Council of India যে আমাকে এই অ্যাওয়ার্ডটার জন্য। অনেকে আছে, ডেফিনেটলি অনেক মহিলারা আছে যারা খাটছেন, যারা আমার থেকেও ওয়েল নোন, ওয়েল ডিজার্ভ করে, But today I am here with this awards, it's really very precious. আর ঠিক সেটা আমার মুভির সেভেন টু এইট ডেজ রিলিজের আগে, মানে তখন নিজেকে মনে হচ্ছে কি আচ্ছা আমি কিছু কমতি করিনি তো মুভিটাতে, মানে এত মানে এটা পাওয়ার পর না আরও জিনিসটা মনে হলো আরও ভালো কাজ উপহার দিতে হবে, কারণ তখন তো নতুন, যদি কিছু ত্রুটি হয়ে যায় আমার মুভিটাতে সবাইকে বলবো আপনাদের ভালোবাসায় হয়তো আরও বড় কাজ আনতে চলেছি বা আনবো এবং আনবো। আর ভালোবাসা দেবেন, সবসময় চেষ্টা করবেন মানুষের পাশে ভালো মন থেকে দাঁড়ানোর, আর কারোর ভালো না করতে পারেন খারাপ করবেন না, because আমি এটুকু শিখেছি, তো সেই জন্যই হয়তো এই অ্যাওয়ার্ডটা আজকে আমার হাতে। তো প্রত্যেককে ধন্যবাদ, আর ভীষণ গর্বের দিন এটা আমার জন্য। আমার বাবা মাকে এই সব টাইমগুলোকে আমি আমার বাবা মাকে ভীষণভাবে মনে করি, অনেক সময় ইমোশনাল হয়ে যাই যে সত্যি আমার বাবা মাও হয়তো এখন দেখে ভাবে যে আমার মেয়েটা সত্যি কিছু করে দেখাতে পারলো। এমনি তো বিজনেস ওম্যান ছিলাম, অনেক দিন আগেই নিজের জায়গাটাকে তৈরি করে নিয়েছি, এইটুকু এজে প্রত্যেকে জানে আমার নিজের কিচ্ছু বলার নেই যে এতগুলো ভেঞ্চার খোলা আর এইভাবে লাইফ লিড করা। আমি ভীষণ প্যাশনেট টু ওয়ার্ক, বাট আরও এই মুভি ইন্ডাস্ট্রি এসে এতে এসে গ্ল্যামারাসে এসে আমি আরও মিনস আমার আরও মনে হচ্ছে আমাকে আরও এজকে কমাতে হবে, সুন্দরী হতে হবে, and I will be rock.
এর সিক্রেটটা কি? মানে এই যে গরম পড়েছে, তাও তোমার লাইফ তো একটু হ্যাপেনিং হওয়া থেকে কমছে না, ইভেন্টস এর পর ইভেন্টস, এত ট্রাভেলিংও করো তুমি খুব অফেন, তো এই যে এইটার এনার্জিটা কি করে আসে?
প্রচুর প্রচুর অ্যাকচুয়ালি তো কিছুদিন আগে পোস্টও হয়েছিল সিনে সাটার্স থেকে মনে হয় আমার ইয়ে তোর চণ্ডীগড়ের। I I was really blessed যে আমি শুধু বাংলাতে না, মানে বাংলার বাইরেও গিয়ে জাস্ট শুধু একটা ট্যাগ লাইন, মানে এটা এত কাজ করছে এবং রাজেশ দার সাথে ছবি করছি, বিলিভ কর, মানে আমার মানে ট্যালেন্ট আছে কি নেই সেটা তো লোক জাজ করছে, সেটা আমি জাজ করার কিছু নেই, বাট লোক একটা কথাই বলছে, ma'am you are a co actress of Rajesh Sharma, মানে রাজেশ দা is Rajesh the. So ওইটার জন্য যেখানেই যাচ্ছি মানে ইন্ডিয়ার যে কোনো প্রান্তে একটা আলাদাই রেসপেক্ট পাচ্ছি। আর কিছুদিন আগে আমার চণ্ডীগড়ে একজন আমার ছবি এঁকে আমাকে প্রেজেন্ট করেছে, তো সেটা মিডিয়াতে এসছে। I was too happy, it was very blessing day for me. সত্যি মানে যাক, বাবা মা একটু খুশি হচ্ছে, বাবা মা খুশি হয় এগুলো দেখে, এবং ফ্যামিলি সাপোর্ট আর ভালোবাসার মানুষগুলো না থাকলে যাদেরকে সত্যি মন থেকে ভালোবাসি, সেটা বন্ধু হোক সেটা ফ্যামিলি হোক, তারাও পাশে থাকাটা খুব জরুরি, না হলে এই জায়গাটা আসা যেত না।
একদমই, সামনেই ছবি রিলিজ, বেস্ট উইশেস। দর্শকদের কি বলবো?
Thank you. দর্শকদের বলবো আমাকে এইভাবেই সহ্য করো, আমার বক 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 কথা এবং আমার রিলস, আমার সব কিছু, আমার অ্যাক্টিভিটিসগুলো তোমরা যেভাবে শেয়ার করছো, মানে আমি জাস্ট উইদিন টু মান্থস, এটুকু বলে নি, উইদিন টু মান্থস আমি যেভাবে দেখলাম নিজেকে, মানে সিরিয়াসলি, মানে তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না যে একটা রিলস নিলে এরকম শেয়ার হচ্ছে আর এরকম ভিউজ হচ্ছে। মানে তোমরা আমাকে ভালোবাসছো এবং আমার প্রত্যেকটা অ্যাক্টিভিটিসকে ভালোবাসছো, এইভাবেই ভালোবাসবে। আর যেটা প্রথমেই বলেছি, কারোর ভালো, সবার ভালো করতে হবে এবং সবার পাশে থাকতে হবে, because আজকে আমি human rights of council of ইন্ডিয়ার ইয়েতে আছি, তো হিউম্যান is the word, যেখানে আমাদের হিউম্যানিটিটাকে মেনটেন করতে হবে। সবাই ভালো থাকো এবং যারা সামনে ভোট প্রচারও করছো তাদের জন্য বলছি নিজেকে, এবং যারা বাইরে কাজ করো, আমরা তো এসিতে থাকি, এসি গাড়ি থেকে নামে হয়তো খুব কম শুট ফুটে আমাদের বাইরে থাকতে হয়, বাট যারা ভীষণ কষ্ট হয়, যারা এই গরমে বাইরে সাংঘাতিকভাবে পরিশ্রম করছো, যেভাবে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়েছে, তোমরা প্লিজ নিজেদের হাইড্রেট রাখো, ভালো থাকো, এটাই চাইবো। প্রচুর জল খাও অ্যান্ড ডাবের জল তো রোজ প্লিজ খাও।